Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি দর্শক বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লেগেছে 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 হচ্ছে আগুন। ওয়াইটির কিমা, তোমরা সবাই জানো এই কিমা বলে মহিলাটা কতটা বদমাশ, কতটা নিজের স্বার্থ সিদ্ধি করে। সব সময় এর মাথার মধ্যে চলে বদমাইশি, সব সময় এর মাথার মধ্যে চলে কি করে ইনকাম করব, কি করে মানুষকে মুরগি করব, কি করে মানুষকে ম্যানিপুলেট করব। সব সময় এর মাথার মধ্যে এই রকমেরই চলে। এর প্রিয় বান্ধবী, মানে ওয়াইটির মধ্যে প্রিয় বান্ধবী, আমরা সবাই অবাক হয়েছিলাম বোধহয় যখন ঢেপসিতার সাথে এ বন্ধুত্ব, মানে ঢেপসিতা এর সাথে বন্ধুত্ব করেছিল। জানতাম ওয়াইটিতে কেউ কারণ নয়, ওয়াইটিতে সবাই বোঝে ইনকাম, বন্ধুত্ব মারো গলি। ধরো দুই বন্ধু, তার মধ্যে কারোর ইনকাম বেশি, কারোর ইনকাম কম, ব্যাস লেগে যাবে হিংসা, বেঁধে যাবে ঝামেলা। তাই ওয়াইটিতে কি কেউ কারোর বন্ধু সত্যি? তোমরা এটা বলো তো। না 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 না, এই ওয়াইটিতে কেউ কারোর বন্ধু নয়, তবে কেউ কারোর বন্ধু মানে হয়ও না। কিমা, আজকে হচ্ছে তোমাদের বুধবার, কিমার সোমবারে একটা লাইভ দেখলাম। সেই লাইভটা নিয়ে কিছু কথা বলবো বলে কালকে ভিডিও করব বলেও করা হলো না। সেই লাইভটা কি নিয়েছিল? আচ্ছা, ঢেপসিতার সাথে এই কিমার বেঁধেছে, কি নিয়ে বেঁধেছে? কন্টেন্ট নিয়ে কি? কন্টেন্ট তো অবশ্যই, ওয়াইটিতে কন্টেন্ট নিয়ে বাঁধবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। মাল নিয়ে বেঁধেছে, বুঝতে পেরেছ? ব্যাপারটা হচ্ছে এই ঢেপসিতা যখন কিমার সাথে বন্ধুত্ব করেছিল তখন আমি ভেবে নিয়েছিলাম যে এই ঢেপসিতার মতন একটা শিক্ষিত, মানে যেখানে শিক্ষিত বলে, এই রকম একটা মহিলার কিমার সাথে এতটা বন্ধুত্ব কি সত্যি হতে পারে? এটা কি কখনো পসিবল? কিমার সাথে এত বন্ধুত্ব? মানে আমি একেবারে অবাক হয়ে যেতাম যে একটা শিক্ষিত মহিলা কিমার সাথে কি করে বন্ধুত্ব হতে পারে। কিন্তু তারপরে ব্যাপারটা যেটা দেখলাম সেটা হচ্ছে, দর্শক বন্ধুরা, সেটা কি? সেটা হচ্ছে এদের মানে বিদেশ থেকে এরা সিন্ডিকেট চালাতো, সেই সিন্ডিকেটের ভাগ ঢেপসিতাকে অবশ্যই দিত। তো ঢেপসিতা খেত টাকা। দেখো, এই যে আমরা ভিডিও করে তো পয়সা রোজগার করি, মুখের কথা বেচে, যদি বসে বসে ঘরে টাকা রোজগার হয় তাহলে মন্দ কি? তাহলে একটা বাজারের ব্যবসাকেও আমাদের কি বলে বাজারের ব্যবসাকেও আমাদের বন্ধু বলতে কোনো সমস্যা থাকে না, তাই নয় কি? তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। তো সেই ঢেপসিতা ওই কারণে কিমার বান্ধবী, আর কিমার হচ্ছে মানে ওর বান্ধবী। তারপরে তো প্রদীপবাবু এদের মেন কন্টেন্ট আছেই। এ মানে কি বলতো, এবার প্রদীপবাবুকে কিমা একটা মহিলা ধরিয়ে দিতে চেয়েছিল, সেই মহিলাটা প্রদীপবাবু ধরেও ছেড়ে দিল। তারপরে এই ওয়াইটির মার্কেটে আসে মেইডাম। এবার মেইডাম আবার আরেকটা মানে গছিয়ে দিয়েছে। এবার যাকে গছিয়ে দিয়েছে সে আবার মানে বৌদি, হ্যাঁ দুপুরবেলায় ঠাকুরপো বৌদির মতন খেলা, মানে এখানটা হচ্ছে আবার সিক্রেট রুমের খেলা, বুঝতে পেরেছ? তো ওই বৌদি আবার প্রদীপবাবুকে এমনভাবে ক্যাপচার করেছে যে প্রদীপবাবু কোনো দিকে তাকাচ্ছে না ওই বৌদি ছাড়া, কিমাকেও পাত্তা দিচ্ছে না। এবার কিমা কন্টেনে মানে কি বলবো, কন্টেনে একটু ইয়ে হয়েছে, ভাটা পড়েছে। তার মধ্যে আবার কিমার হাজবেন্ডও মানে আমাদের হানি ভাইয়াও, আমাদের হানি ভাইয়াও কি বলে, হানি নয় সরি হ্যাপি ভাইয়া, আমাদের হ্যাপি ভাইয়াও আবার কিমাকে সন্দেহ করে, যেহেতু কিমা তো একটা নয় কিমা হাজারটা, সেটা প্রদীপবাবুও জানে যে কিমার হাজারটা। এবার প্রদীপবাবু যেই সময় দরকার ছিল সেই সময় কিমা প্রদীপবাবুকেও সার্ভিস দিয়েছে, তারাপীঠে গিয়ে আবার আরেকজনকেও সার্ভিস দিয়েছে। এবার সেইটা আবার প্রদীপবাবু রাগ, প্রদীপবাবু বলছে আমি একা খাবো, আমি একা খাবো, আমি একা খাবো, আর আমি যখন সার্ভিস নেব বা তুমি আমাকেই শুধু সার্ভিস দাও। এবার কিমার হচ্ছে তা চলবে না, কিমার হচ্ছে বারো জায়গায় মুখ মারা স্বভাব। তো ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এবার কিমা প্রদীপবাবুকে সন্তুষ্টি রেখেছে, হ্যাঁ সেটা হচ্ছে বিদেশ থেকে টাকা ইনকাম করে, সিন্ডিকেট টাকা ইনকাম করে, তাছাড়া আবার নোংরামি করে প্রদীপবাবুর সাথে। তো এবার হ্যাপি ভাইয়া জানতে পেরেছে, হ্যাঁ হ্যাপি ভাইয়া জানতে পেরে মানে আর কি কি বলবো, কিমার সাথে প্রচুর অশান্তি করেছে, প্রচুর অশান্তি করেছে। তো তোমরা সবাই জানো যে কতটা অশান্তি করেছে। তো কিমাকে তো মাঝে মাঝে কালশিটাও ফেলে দিত। এইবার এখন ঢেপসীতার সাথে এদের বেঁধেছে, কারণ ঢেপসীতা আবার মাল করি কম পাচ্ছে। এবার কিমা ওই যে মেইডাম, এই যে নতুন সিক্রেট রুমে মেইডামকে ঢুকিয়ে দিয়েছে, আর এক একটা বৌদি মেইডামকে ঢুকিয়ে দিয়েছে। এইবার প্রদীপবাবু এর সাথে এই সিক্রেট রুমেই খেলা করছে, কিমাকেও পাত্তা দিচ্ছে না, কিমাও মাল ঝাড়তেও পারছে না, উকিলের মাধ্যমেও মাল ঝাড়তে পারছে না, কিমার ব্যবসাটাও বন্ধ হয়ে গেছে, কিমার মাথায় রাগ উঠে গেছে, কিমা কি বলবে কি বলবে না বুঝতে পারছে, কিমা কখন কাকে ফ্যাসাবে না ফাঁসাবে সেটা বুঝতে পারছে না। শুধু ফাঁসিয়ে দিত কিমা, শুধু একটা বিষয়ের জন্যই ফাঁসাতে পারছে না, সেটা কি জানো? তাহলে শোনো তোমাদের বলি, সেইটা হচ্ছে একমাত্র কিমা ফাঁসাতে পারছে না শুধু ওই ইয়ের জন্য, ওই মেইডামের জন্য, ওয়াইটির যেই মেইডামকে এনেছে তার জন্য। নাহলে এই কিমা যখন তখন পাল্টি মারতে এর মানে বিন্দুমাত্রও ভাবে না, ঠিক আছে? তো যাই হোক, এইবার ঢেপসীতা কে একজন কমেন্টস করেছে যে কিমার হাজবেন্ড কিমাকে সুখ দিতে পারে না, পোষাতে পারে না, তাই কিমা অন্য জায়গায় মুখ মেরে বেড়ায়। এই কথাটা শুনে কিমা কিরা কিরা করেছে জানো? কিমা সেই নিয়ে লাইভ করতে বসেছে। এবার কিমা বেশি হংচং করতে পারছে না, ওইদিকে হ্যাঙ্গিং, ওইদিকে হ্যাঙ্গিং, ওইদিকে ওয়ার্ল্ড, এরাও বুঝতে পারছে না কার দিকে যাবে কার দিকে যাবে না, মেইডামকে ধরবে না কিমাকে ধরবে না কি করবে না গুরুকে ধরবে না কি করবে, মানে এরা কিচ্ছুটি ঠিক পাচ্ছে না। এদিকে প্রদীপ বাবুও দেখছে আমার ইমেজ তো কিমা ড্যামেজ করছে, একে থামাতে হবে, একে থামাতে হবে। ওই দিকে আবার কিমা ওই যে প্রদীপ বাবুর বেশি ব্যক্তিগত বিষয় জানিয়ে দিয়েছে প্রদীপবাবু, সব একেবারে ব্যক্তিগত বিষয় একদম নাক গলিয়ে দিচ্ছে, সেইটা আবার প্রদীপবাবুর পছন্দ হচ্ছে না যে সমস্ত ব্যক্তিগত বিষয় কেন কিমা নাক গলাবে। তারপরে এবার সবার সাথে বন্ধুত্ব খারাপ করার চেষ্টা করছে। তারপরে তখন আবার কিমা সব একটু একটু করে মুখ খুলতে বসেছে, প্রদীপবাবু আবার কিমাকেও থামাতে পারছে না, আবার কিছু বলতেও পারছে না। প্রদীপবাবু শুধু এই কথাটাই বলছে যে তোমরা আমাকে ভিউজ দাও, আমি নতুন ব্যবসা করছি, এই করছি সেই করছি, এই সেই বিষয়গুলোর উপরে আলোকপাত করছে। ওইদিকে আবার ঢেপসীতা বলছে তোমরা কারো কথা কান দেবে না, অন্তত বাচ্চাটার দিকে তাকিয়ে তোমরা ভিউজ দাও। এদিকে তো কিমার উপরও রাগ হচ্ছে কারণ পয়সা কম পাচ্ছে বলে, ঠিক আছে? মানে এইদিকে আবার মেইডাম কিমাকে প্রেশার করছে, মানে যাচ্ছে তাই ব্যাপার হয়ে গেছে। এরা যে গ্রুপ সিন্ডিকেট করতো সেইটা একেবারে ভেঙে চুচু চুচুর হয়ে গেছে, বুঝতে পারছো তো? তো এইবার কিমা এখন কোন দিকে যাবে, কি করবে কি করবে না, কিচ্ছুটি বুঝতে পারছে না। কিন্তু প্রদীপবাবুর আজকের ভিডিওতে, প্রদীপবাবুদের কে মারা গেছে, তো আজকের ভিডিওতে দেখলাম প্রদীপবাবু ওই আলু কাবলি মাখলো বা আলু কাতি, তো সেইটা মেখে প্রথমে একটা বাটি, তারপর তিনটে বাটিতে ঢাললো, একটা বাটি নিয়ে সিক্রেট রুমের দিকে গেল, আবার চলে আসলো, মানে বাটিটাকে রেখে চলে আসলো। ওই সিক্রেট রুমে কি আছে? বাবা মা সবাই তো একসাথে খাচ্ছে, নিশ্চয়ই বাচ্চাটা নেই। আবার সিক্রেট রুমটা কেন অন্ধকার অন্ধকার লাগছিল, মানে বাইরে থেকে অন্ধকার লাগছিল, মানে অন্ধকার করেই কি ঢুকলো নাকি ওইটা একটা কন্টেন্ট নাকি না? ওই মহিলা তো আছেই, ওটা ওটা তো মিথ্যে কথা বলেনি, কারণ ওই মহিলাই বলছে আমি সিক্রেট রুমের মধ্যে ঢুকে গেলাম তার ভিডিওর মাধ্যমে। মানে একেবারে জগা খিচুড়ি একটা ব্যাপার। মানে প্রদীপ বাবু মিনাকে নষ্ট করতে গিয়ে নিজের সোশ্যাল মিডিয়া ইমেজটাকে নষ্ট করে ফেলছে। অ্যাকচুয়ালি প্রদীপ বাবুর ক্যারেক্টারটাই ওরকম, মানে বউ তাড়িয়ে দশ জায়গায় মুখ পেনে বেড়াবে। ওদিকে প্রদীপ বাবুর বউও তাই।
স্বামীকে ছেড়ে অন্য জায়গায় মুখ মেরে বেড়াচ্ছে। এবার প্রদীপবাবু বলছে আমি কেন পিছনে পিছনে থাকবো, আমিও দশ জায়গায় মুখ মেরে বেড়াবো। মানে এইসব একেবারে নোংরা চলছে। ওই দিক থেকে বাংলা, মানে ওই দিক থেকে ওই ওই পারের ঢ্যাঁড়স আছে, হুম ওই পারের ঢ্যাঁড়স আবার মুখ খুলতে শুরু করেছে, কিমার বিরুদ্ধে বলতে শুরু করেছে। আরে ভাই, আমার কথা হচ্ছে ঢ্যাঁড়স তো সব জানে, কিমার চালাকিগুলো ঢ্যাঁড়সের থেকে বেশি কেউ জানে না, তাহলে এতদিন কেন মুখ খোলেনি, হঠাৎ করে এখন কেন মুখ খুলছে? এবার কিমা খুব রেগে যাচ্ছে। হুম ঢ্যাঁড়সকে জামাই আপ্যায়ন করে খাইয়েছে, আমরা ঢ্যাঁড়সকে দেখেছি, তারপরে মিথ্যে কথা বলেছে না ঢ্যাঁড়স ছিল না, কারণ সেই সময় ঢ্যাঁড়স এতটাই মানে মিনাকে নিয়ে বলছিল, হ্যাঁ তার জন্য তো প্রদীপবাবু স্পেশাল গেস্ট হিসেবে ঢ্যাঁড়সকে এনে অত খরচা করে খাওয়ালো। হুম মানে এদের যে কি চক্র, মানে এই চক্রতে সবাই মিলে এরা পয়সা খাচ্ছিল, সিন্ডিকেট গ্রুপ চালাচ্ছিল, সিন্ডিকেট রাজ চালাচ্ছিল, এদেশ ওদেশ দুদেশ মিলিয়ে। এখন যেই টাকায় ভার পড়েছে, এ ওর দিকে আঙুল তুলছে, ও ওর দিকে আঙুল তুলছে, মানে এদের একটা পয়সার নেশা হয়ে গেছে। তো চলো দর্শক বন্ধুরা, প্রদীপবাবুর এই নোংরামিটা আর কতদিন যে দেখতে হবে, চলতে হবে এই দিকে। আমি তো দর্শকদের বলবো, দর্শকরা তোমরা বিবেচনা করে ভিউজ দাও, কারণ তোমরা ভিউজ দেবে প্রদীপবাবু বাচ্চাটাকে দিয়ে তাকিয়ে প্রদীপবাবুকে, যেখানে প্রদীপবাবুই এতটা নষ্ট, এতটা নিচ, এতটা জলের তলায় রয়েছে, সেখানে মানে পয়সা দেওয়া মানে ওই মহিলা, মানে ওই বাচ্চাটার নাম করে তোমরা পয়সা দেবো, ওই মহিলাটার পিছনে প্রদীপবাবু ঢালবে বা যে কোনো মহিলার পিছনে ঢালবে, তাহলে তোমরা কি ঠিক জায়গায় ভিউজ বা ঠিক জায়গায় কি ঢালছো পয়সাটা, সেটা একটু তোমরা চিন্তা ভাবনা করো, বিবেচনা করো যে প্রদীপবাবু কিন্তু সঠিক মানুষ নয়, তার দিকে তোমরা ভিউজ বা পয়সা কোনোটা ঢালাই তোমাদের সঠিক সিদ্ধান্ত হবে না। এইটুকুই তোমাদের কাছে বলার। আর বাচ্চাটার জন্যই কষ্ট লাগে, আর কি বলবো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। শুধু এইটুকুই বলবো ভিডিও শেষে, দোস্ত দোস্ত না রাহা কিমা ঢ্যাপসিতার বন্ধুত্ব না রাহা, নাকি এইটা সবই ভিউজের খেলা, সবই কন্টেন্টের জন্য এই অভিনয়টা হচ্ছে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এখানে শেষ করছি। Love all, tata. Hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি দর্শক বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লেগেছে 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 হচ্ছে আগুন ওয়াইটির কিমা। তোমরা সবাই জানো এই কিমা বলে মহিলাটা কতটা বদমাশ, কতটা নিজের স্বার্থ সিদ্ধি করে।
সব সময় এর মাথার মধ্যে চলে বদমাইশি, সব সময় এর মাথার মধ্যে চলে কি করে ইনকাম করব, কি করে মানুষকে মুরগি করব, কি করে মানুষকে ম্যানিপুলেট করব। সব সময় এর মাথার মধ্যে এই রকমেরই চলে। এর প্রিয় বান্ধবী মানে ওয়াইটির মধ্যে প্রিয় বান্ধবী, আমরা সবাই অবাক হয়েছিলাম বোধহয় যখন ঢেপসিতার সাথে এ বন্ধুত্ব, মানে ঢেপসিতা এর সাথে বন্ধুত্ব করেছিল। জানতাম ওয়াইটিতে কেউ কারোর নয়, ওয়াইটিতে সবাই বোঝে ইনকাম, বন্ধুত্ব মারো গলি। ধরো দুই বন্ধু, তার মধ্যে কারোর ইনকাম বেশি, কারোর ইনকাম কম, ব্যাস লেগে যাবে হিংসা, বেঁধে যাবে ঝামেলা। তাই ওয়াইটিতে কি কেউ কারোর বন্ধু সত্যি? তোমরা এটা বলো তো। না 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 না, এই ওয়াইটিতে কেউ কারোর বন্ধু নয়, তবে কেউ কারোর বন্ধু মানে হয়ও না। কিমা, আজকে হচ্ছে তোমাদের বুধবার, কিমার সোমবারে একটা লাইভ দেখলাম। সেই লাইভটা নিয়ে কিছু কথা বলবো বলে কালকে ভিডিও করব বলেও করা হলো না। সেই লাইভটা কি নিয়েছিল? আচ্ছা, ঢেপসিতার সাথে এই কিমার বেঁধেছে, কি নিয়ে বেঁধেছে? কন্টেন্ট নিয়ে কি? কন্টেন্ট তো অবশ্যই, ওয়াইটিতে কন্টেন্ট নিয়ে বাঁধবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। মাল নিয়ে বেঁধেছে, বুঝতে পেরেছ? ব্যাপারটা হচ্ছে এই ঢেপসিতা যখন কিমার সাথে বন্ধুত্ব করেছিল তখন আমি ভেবে নিয়েছিলাম যে এই ঢেপসিতার মতন একটা শিক্ষিত, মানে যেখানে শিক্ষিত বলে, এই রকম একটা মহিলার কিমার সাথে এতটা বন্ধুত্ব কি সত্যি হতে পারে? এটা কি কখনো পসিবল? কিমার সাথে এত বন্ধুত্ব? মানে আমি একেবারে অবাক হয়ে যেতাম যে একটা শিক্ষিত মহিলা কিমার সাথে কি করে বন্ধুত্ব হতে পারে। কিন্তু তারপরে ব্যাপারটা যেটা দেখলাম সেটা হচ্ছে, দর্শক বন্ধুরা, সেটা কি? সেটা হচ্ছে এদের মানে বিদেশ থেকে এরা সিন্ডিকেট চালাতো, সেই সিন্ডিকেটের ভাগ ঢেপসিতাকে অবশ্যই দিত। তো ঢেপসিতা খেত টাকা। দেখো, এই যে আমরা ভিডিও করে তো পয়সা রোজগার করি, মুখের কথা বেচে, যদি বসে বসে ঘরে টাকা রোজগার হয় তাহলে মন্দ কি? তাহলে একটা বাজারের ব্যবসাকেও আমাদের কি বলে, বাজারের ব্যবসাকেও আমাদের বন্ধু বলতে কোনো সমস্যা থাকে না, তাই নয় কি? তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। তো সেই ঢেপসিতা ওই কারণে কিমার বান্ধবী, আর কিমার হচ্ছে মানে ওর বান্ধবী। তারপরে তো প্রদীপবাবু এদের মেন কন্টেন্ট আছেই। এ মানে কি বলতো, এবার প্রদীপবাবুকে কিমা একটা মহিলা ধরিয়ে দিতে চেয়েছিল, সেই মহিলাটা প্রদীপ বাবু ধরেও ছেড়ে দিল। তারপরে এই ওয়াইটির মার্কেটে আসে মেইডাম। এবার মেইডাম আবার আরেকটা মানে গছিয়ে দিয়েছে। এবার যাকে গছিয়ে দিয়েছে সে আবার মানে বৌদি, হ্যাঁ দুপুরবেলায় ঠাকুরপো বৌদির মতন খেলা, মানে এখানটা হচ্ছে আবার সিক্রেট রুমের খেলা, বুঝতে পেরেছ? তো ওই বৌদি আবার প্রদীপবাবুকে এমনভাবে ক্যাপচার করেছে যে প্রদীপবাবু কোনো দিকে তাকাচ্ছে না ওই বৌদি ছাড়া, কিমাকেও পাত্তা দিচ্ছে না। এবার কিমা কন্টেনে মানে কি বলবো, কন্টেনে একটু ইয়ে হয়েছে, ভাটা পড়েছে। তার মধ্যে আবার কিমার হাজবেন্ডও মানে আমাদের হানি ভাইয়াও, আমাদের হানি ভাইয়াও কি বলে, হানি নয় সরি হ্যাপি ভাইয়া, আমাদের হ্যাপি ভাইয়াও আবার কিমাকে সন্দেহ করে, যেহেতু কিমা তো একটা নয়, কিমা হাজারটা, সেটা প্রদীপবাবুও জানে যে কিমার হাজারটা। এবার প্রদীপবাবু যেই সময় দরকার ছিল সেই সময় কিমা প্রদীপবাবুকেও সার্ভিস দিয়েছে তারাপীঠে গিয়ে, আবার আরেকজনকেও সার্ভিস দিয়েছে। এবার সেইটা আবার প্রদীপবাবু রাগ, প্রদীপবাবু বলছে আমি একা খাবো, আমি একা খাবো, আমি একা খাবো, আর আমি যখন সার্ভিস নেব বা তুমি আমাকেই শুধু সার্ভিস দাও। এবার কিমার হচ্ছে তা চলবে না, কিমার হচ্ছে বারো জায়গায় মুখ মারা স্বভাব। তো ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এবার কিমা প্রদীপবাবুকে সন্তুষ্টি রেখেছে, হ্যাঁ সেটা হচ্ছে বিদেশ থেকে টাকা ইনকাম করে, সিন্ডিকেট টাকা ইনকাম করে, তাছাড়া আবার নোংরামি করে প্রদীপবাবুর সাথে। তো এবার হ্যাপি ভাইয়া জানতে পেরেছে, হ্যাঁ হ্যাপি ভাইয়া জানতে পেরে মানে আর কি কি বলবো, কিমার সাথে প্রচুর অশান্তি করেছে, প্রচুর অশান্তি করেছে। তো তোমরা সবাই জানো যে কতটা অশান্তি করেছে। তো কিমাকে তো মাঝে মাঝে কালশিটাও ফেলে দিত। এইবার এখন ঢেপসীতার সাথে এদের বেঁধেছে, কারণ ঢেপসীতা আবার মাল করি কম পাচ্ছে। এবার কিমা ওই যে মেইডাম, এই যে নতুন সিক্রেট রুমে মেইডামকে ঢুকিয়ে দিয়েছে, আর এক একটা বৌদি মেইডামকে ঢুকিয়ে দিয়েছে। এইবার প্রদীপবাবু এর সাথেই সিক্রেট রুমেই খেলা করছে, কিমাকেও পাত্তা দিচ্ছে না, কিমাও মাল ঝাড়তেও পারছে না, উকিলের মাধ্যমেও মাল ঝাড়তে পারছে না, কিমার ব্যবসাটাও বন্ধ হয়ে গেছে, কিমার মাথায় রাগ উঠে গেছে, কিমা কি বলবে কি বলবে না বুঝতে পারছে, কিমা কখন কাকে ফ্যাসাবে না ফাঁসাবে সেটা বুঝতে পারছে না। শুধু ফাঁসিয়ে দিত কিমা, শুধু একটা বিষয়ের জন্যই ফাঁসাতে পারছে না, সেটা কি জানো? তাহলে শোনো তোমাদের বলি, সেইটা হচ্ছে একমাত্র কিমা ফাঁসাতে পারছে না শুধু ওই ইয়ের জন্য, ওই মেইডামের জন্য, ওয়াইটির যেই মেইডামকে এনেছে তার জন্য। নাহলে এই কিমা যখন তখন পাল্টি মারতে এর মানে বিন্দুমাত্রও ভাবে না, ঠিক আছে? তো যাই হোক, এইবার ঢেপসীতা কে একজন কমেন্টস করেছে যে কিমার হাজবেন্ড কিমাকে সুখ দিতে পারে না, পোষাতে পারে না, তাই কিমা অন্য জায়গায় মুখ মেরে বেড়ায়। এই কথাটা শুনে কিমা কিরা কিরা করেছে জানো? কিমা সেই নিয়ে লাইভ করতে বসেছে। এবার কিমা বেশি হংচং করতে পারছে না, ওইদিকে হ্যাঙ্গিং, ওইদিকে হ্যাঙ্গিং, ওইদিকে ওয়ার্ল্ড, এরাও বুঝতে পারছে না কার দিকে যাবে কার দিকে যাবে না, মেডামকে ধরবে না কিমাকে ধরবে না কি করবে না গুরুকে ধরবে না কি করবে, মানে এরা কিচ্ছুটি ঠিক পাচ্ছে না। এদিকে প্রদীপ বাবুও দেখছে আমার ইমেজ তো কিমা ড্যামেজ করছে, একে থামাতে হবে, একে থামাতে হবে। ওই দিকে আবার কিমা ওই যে প্রদীপ বাবুর বেশি ব্যক্তিগত বিষয় জানিয়ে দিয়েছে প্রদীপবাবু, সব একেবারে ব্যক্তিগত বিষয় একদম নাক গলিয়ে দিচ্ছে। সেইটা আবার প্রদীপবাবুর পছন্দ হচ্ছে না যে সমস্ত ব্যক্তিগত বিষয় কেন কিমা নাক গলাবে। তারপরে এবার সবার সাথে বন্ধুত্ব খারাপ করার চেষ্টা করছে। তারপরে তখন আবার কিমা সব একটু একটু করে মুখ খুলতে বসেছে, প্রদীপবাবু আবার কিমাকেও থামাতে পারছে না, আবার কিছু বলতেও পারছে না। প্রদীপবাবু শুধু এই কথাটাই বলছে যে তোমরা আমাকে ভিউজ দাও, আমি নতুন ব্যবসা করছি, এই করছি সেই করছি, এই সেই বিষয়গুলোর উপরে আলোকপাত করছে। ওইদিকে আবার ঢেপসিতা বলছে তোমরা কারো কথা কান দেবে না, অন্তত বাচ্চাটার দিকে তাকিয়ে তোমরা ভিউজ দাও। এদিকে তো কিমার উপরও রাগ হচ্ছে কারণ পয়সা কম পাচ্ছে বলে, ঠিক আছে। মানে এইদিকে আবার মেইডাম কিমাকে প্রেশার করছে, মানে যাচ্ছে তাই ব্যাপার হয়ে গেছে। এরা যে গ্রুপ সিন্ডিকেট করতো সেইটা একেবারে ভেঙে চুচু চুচুর হয়ে গেছে, বুঝতে পারছো তো? তো এইবার কিমা এখন কোন দিকে যাবে, কি করবে কি করবে না, কি কিচ্ছুটি বুঝতে পারছে না। কিন্তু প্রদীপবাবুর আজকের ভিডিওতে, প্রদীপবাবুদের কে মারা গেছে, তো আজকের ভিডিওতে দেখলাম প্রদীপবাবু ওই আলু কাবলি মাখলো বা আলু কাটি, তো সেইটা মেখে প্রথমে একটা বাটি, তারপর তিনটে বাটিতে ঢাললো, একটা বাটি নিয়ে সিক্রেট রুমের দিকে গেল, আবার চলে আসলো, মানে বাটিটাকে রেখে চলে আসলো। ওই সিক্রেট রুমে কে আছে? বাবা মা সবাই তো একসাথে খাচ্ছে, নিশ্চয়ই বাচ্চাটা নেই। আবার সিক্রেট রুমটা কেন অন্ধকার অন্ধকার লাগছিল, মানে বাইরে থেকে অন্ধকার লাগছিল, মানে অন্ধকার করেই কি ঢুকলো নাকি ওইটা একটা কন্টেন্ট নাকি না? ওই মহিলা তো আছেই, ওটা ওটা তো মিথ্যে কথা বলেনি, কারণ ওই মহিলাই বলছে আমি সিক্রেট রুমের মধ্যে ঢুকে গেলাম তার ভিডিওর মাধ্যমে। মানে একেবারে জগা কিছুর একটা ব্যাপার। মানে প্রদীপ বাবু মিনাকে নষ্ট করতে গিয়ে নিজের সোশ্যাল মিডিয়া ইমেজটাকে নষ্ট করে ফেলছে। অ্যাকচুয়ালি প্রদীপ বাবুর ক্যারেক্টারটাই ওরকম, মানে বউ তাড়িয়ে দশ জায়গায় মুখ মেরে বেড়াবে। ওদিকে প্রদীপ বাবুর বউও তাই, স্বামীকে ছেড়ে অন্য জায়গায় মুখ মেরে বেড়াচ্ছে। এবার প্রদীপবাবু বলছে আমি কেন পিছনে পিছনে থাকবো, আমিও দশ জায়গায় মুখ মেরে বেড়াবো। মানে এইসব একেবারে নোংরা চলছে। ওই দিক থেকে বাংলা, মানে ওই দিক থেকে ওই ওই পারের ঢ্যাঁড়স আছে, হুম, ওই পারে ঢ্যাঁড়স আবার মুখ খুলতে শুরু করেছে, কিমার বিরুদ্ধে বলতে শুরু করেছে। আরে ভাই, আমার কথা হচ্ছে ঢ্যাঁড়স তো সব জানে, কিমার চালাকিগুলো ঢ্যাঁড়সের থেকে বেশি কেউ জানে না, তাহলে এতদিন কেন মুখ খোলেনি, হঠাৎ করে এখন কেন মুখ খুলছে? এবার কিমা খুব রেগে যাচ্ছে। হুম, ঢ্যাঁড়সকে জামাই আপ্যায়ন করে খাইয়েছে, আমরা ঢ্যাঁড়সকে দেখেছি, তারপরে মিথ্যে কথা বলেছে না ঢ্যাঁড়স ছিল না, কারণ সেই সময় ঢ্যাঁড়স এতটাই মানে মিনাকে নিয়ে বলছিল, হ্যাঁ, তার জন্য তো প্রদীপবাবু স্পেশাল গেস্ট হিসেবে ঢ্যাঁড়সকে এনে অত খরচা করে খাওয়ালো। হুম, মানে এদের যে কি চক্র, মানে এই চক্রতে সবাই মিলে এরা পয়সা খাচ্ছিল, সিন্ডিকেট গ্রুপ চালাচ্ছিল, সিন্ডিকেট রাজ চালাচ্ছিল, এদেশ ওদেশ দুদেশ মিলিয়ে। এখন যেই টাকায় ভার পড়েছে, এ ওর দিকে আঙুল তুলছে, ও ওর দিকে আঙুল তুলছে, মানে এদের একটা পয়সার নেশা হয়ে গেছে। তো চলো দর্শক বন্ধুরা, প্রদীপবাবুর এই নোংরামিটা আর কতদিন যে দেখতে হবে, চলতে হবে এইদিকে। আমি তো দর্শকদের বলবো, দর্শকরা তোমরা বিবেচনা করে ভিউজ দাও, কারণ তোমরা ভিউজ দেবে প্রদীপবাবু বাচ্চাটাকে দিকে তাকিয়ে প্রদীপবাবুকে, যেখানে প্রদীপবাবুই এতটা নষ্ট, এতটা নিচ, এতটা জলের তলায় রয়েছে, সেখানে মানে পয়সা দেওয়া মানে ওই মহিলা, মানে ওই বাচ্চাটার নাম করে তোমরা পয়সা দেবো, ওই মহিলাটার পিছনে প্রদীপবাবু ঢালবে বা যে কোনো মহিলার পিছনে ঢালবে, তাহলে তোমরা কি ঠিক জায়গায় ভিউজ বা ঠিক জায়গায় কি ঢালছো পয়সাটা, সেটা একটু তোমরা চিন্তা ভাবনা করো, বিবেচনা করো যে প্রদীপবাবু কিন্তু সঠিক মানুষ নয়, তার দিকে তোমরা ভিউজ বা পয়সা কোনোটা ঢালাই তোমাদের সঠিক সিদ্ধান্ত হবে না। এইটুকুই তোমাদের কাছে বলার। আর বাচ্চাটার জন্যই কষ্ট লাগে, আর কি বলবো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। শুধু এইটুকুই বলবো ভিডিও শেষে, দোস্ত দোস্ত না রাহা কিমা ঢ্যাপসিতার বন্ধুত্ব না রাহা, নাকি এইটা সবই ভিউজের খেলা, সবই কন্টেন্টের জন্য এই অভিনয়টা হচ্ছে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এখানে শেষ করছি। Love all, tata.